তো গাইস, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি না হইতে যাইতাছে। হ্যাঁ, আমাদের কাফি ভাইয়ের বাড়িটা সম্পূর্ণ জ্বালিয়ে দিয়েছে। মানে বাঙালি জাতি যে হুজুর মাতাল, কাফি ভাইয়ের বাড়িটা আবারও জ্বালিয়ে দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে যে বাঙালি জাতি হুজুরে মাতাল, খাঙ্কির পোলারা। আরে বোকাচোদার বাচ্চারা, তোর বাপ যখন কাফি যখন কোটা আন্দোলনের সময় আন্দোলন করছিল তখন তো তোরা আইসা তার কমেন্টে বলছো যে ভাই আপনি পারবেন বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে, তাহলে আজ কেন তোরা তার বাড়িঘর জ্বালিয়ে দিলি? কি সে একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে সে কেন বই লিখেছে? যদি এটা তার ভুল হয়ে থাকে আর যদি এই জন্যই তোরা তার বাড়িঘর জ্বালিয়ে দিয়ে থাকো, তাহলে তোরা কোনো মানুষের বাচ্চাই হতে পারস না, তোরা এক একটা কুকুরের বাচ্চা। তো গাইস, আমি চাইছিলাম না এই ধরনের কোনো টপিকস নিয়ে কোনো কথা বলতে, কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার নিউজ ফিডে একটা ভিডিও এসে দেখি কাফির ঘর নাকি জ্বালিয়ে দিয়েছে। আর সেটা দেখার পর আমার খুব খারাপ লাগছে। কাফি ভাইকে নিয়ে কিন্তু তিন চার দিন ধরে কন্ট্রোভার্সি হইতাছে, কিন্তু আমি কোনো ভিডিও দেই নাই, কারণ ভিডিও দেবো কেন, কাফি ভাইকে আমার খুব মন থেকেই ভালো লাগে, তো তার জন্য এই ভিডিওটা বানাইছি। কারণ এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হয়েছে কাফি ভাইয়ের ঘর কেন জ্বালিয়ে দিয়েছে। ভাই তোমরা কি কোনো মানুষ? আমার মনে হইতাছে যে তোমরা কোনো মানুষের বাচ্চাই হতে পারো না। কাফি ভাই যদি বই লেখে ভুল করে থেকে, মেয়েদের হাত ধরে টানাটানি করে যদি ভুল করে থাকে, তাহলে তো এটার জন্য তো আইন আছে, তাহলে তোমরা আইন কেন নিজের হাতে তুলে নিলে বাড়া? তো এই বিষয়গুলো নিয়ে কথা বলার মতন আর আমার কোনো ভাষা নাই, কারণ কাদেরকে নিয়ে কথা বলবো, কারণ এরাও তো বাঙালি আর আমিও তো বাঙালি আর কাফি ভাইও তো বাঙালি। বাঙালি হয়ে বাঙালির এভাবে কি জন্য ক্ষতি করস বাড়া?